দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতন সাদা। কলকাতার এক কালো বিড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বেড়াল বললে, তোমার রংটা কেন কালো? কালো বিড়াল বললে, শুনুন, রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কোচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করতো মাতামাতি। একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেললো হাতে গেলে। পরদিন কি ঘটলো ব্যাপার বলছি শুনুন দাদা, সাবান খেয়েই কালো হাতির বাচ্চা হলো সাদা। রামুর সাথে দামু সেদিন হঠাৎ হলো দেখা। বললে দামু, শোন রে রামু, চললি কোথায় একা? নমাস বাদে দেখা হলো, কেমন আছিস? ভালো? আগে তো বেশ ফর্সা ছিলি, এখন কেন কালো? বললে রামু, কেমন করে রং হলো শোনো ময়লা, আগে বেচতাম ময়দা আমি, এখন বেচি কয়লা। সেদিন ভোরে বললে ভুঁদা, বল তো ভেবেই হাঁদা, রাত্রে ফোটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা? বললে হাঁদা, হায় রে গাধা, এ তো সবাই জানে, অবাক হয়ে থাকিয়ে কেন থাকিস আমার পানে? রাত্রে ফোটা ফুলগুলো না ঘুমিয়ে জেগে থেকে হয় সাদা রোজ সারা দেহেই জ্যোৎস্না মেখে মেখে।